বুবলি আমার একমাত্র স্ত্রী, তাকে নিয়ে আমি সংসার করব। হঠাৎ একি বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল তুফান সিনেমা কেন্দ্রিক এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে চিত্রনায়ক শাকিব খান বলেন, বর্তমানে বুবলি আমার একমাত্র স্ত্রী, আর তাকে নিয়েই আমি সংসার করব। ঢালিউড সুপারস্টার শাকিব খানের মুখে এমন কথা শুনে দুয়ে দুয়ে চার মিলাচ্ছে ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর তাই মন্তব্য রয়েছে, অবশেষে সকল ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে মিলে গেলেন শাকিব বুবলি। আর এরই মধ্যে শাকিব খান ও বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ আলোচনার সৃষ্টি করেছে। ছবিটিতে দেখা যাচ্ছে শাকিব খান বুবলিকে আর বুবলি শাকিব খানকে জড়িয়ে ক্যামেরাবন্দি হয়েছেন। শুধু তাই নয়, তাদের দুজনকেই বেশ হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছে, যা দেখে অনেকেই মন্তব্য করেছেন রিসেন্টলি তারা ছবিটি প্রকাশ করেছেন, আপনারা একে অপরের সঙ্গে মিলেমিশে সংসার করুন, এটা আমরাও চাই, আপনাদের জন্য শুভকামনা রইল। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।